সন্ধ্যাবেলা নানি কিছু একটা না খাইলে আসলেও একদম ভালা লাগে না। ই টাইমও নানি আসলেও মানে কিছু একটা খাওয়ার খুব ইচ্ছা করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালা আছেন। আজকে সন্ধ্যাবেলা আমার খুব জানে চাইছে নুডলস খাইতাম, তাই আমি ওই দেখউক্কা অলরেডি বানানো শুরু করি লিছি। আর আমার নানি একটা জিনিস জানে চাইলে আমি এটা দ্রুত কইরা খাইতে খুব পছন্দ করি। তো ওই দেখউক্কা, আমি আজকে কিছু ডিফারেন্টভাবে নুডলসটা বানাইমু, আর কিরকম বানাইমু সেটা নিশ্চয়ই এই ভিডিওতে দেখতা পারবা। তো আমার হাতের নুডলস মাশাআল্লাহ খুব খুব মজা হয়। এটা দেন আমি কইরাম তা না, আমার ফ্যামিলি মেম্বার সবে আমার হাতের নুডলস মানে পছন্দ করইন। মানে নুডলস বানানির মাঝে নানি আমি নিজেরে বুঝি আমিই সেরা। তো মানে জাস্ট ওয়াও হয় আমার হাতের বানানি নুডলস। তো আপনারা যুন আমার হাতের বানানি নুডলস খাইতা চাইন তো আমরার বাড়ি আইবা, আমার তরফ থেকে দাওয়াত রইল সবের। তো ওই দেখউক্কা আমার নুডলস বানানি তো কমপ্লিট। আস্তে আস্তে ওই দেখউক্কা নুডলসটা দেখতেও লাগের কত মজা অইব, মাশাআল্লাহ, আসলেও খুব মজা হয়। তো ওই দেখউক্কা অলরেডি আমার নুডলস বানানি কমপ্লিট। তো আমি সকলরে সার্ভ করলাম। নুডলসটা করার পরে আমি নিজে ট্রাই করলাম যে দেখি কিলা অইছে। আর কিতা কইতাম, অন্য দিনের মতন আজকেও মানে খুব মজা অইছে নুডলসটা। আর আজকে নুডলসটা আমি চানা দিয়া করছি, মানে সিদ্ধ দেওয়া চানা আলাদা করা রাখা আছলো ফ্রিজো, তাই ওখান থেকে আমি কিছু চানা দিয়া করছি আর অনেক মজা অইছে। তো ট্রাই করি দেখবা, এরকম চানা দিয়া নুডলস খাইলে আসলে খুব মজা হয়। ওই দেখউক্কা। তো সবে তো আমরা নুডলসটা খাইলাম, খাওয়ার পরে আমি নিজের হাতে কেক বানাইছিলাম, বানাইয়া এগু আমি ফ্রিজো রাখি দিছিলাম। তো এখন যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার সব এখানো অইছি, তো আমরা সবে মিল্লা অনেক কেকটা খাইমু। আর অনেকদিন ধরি আমার ইচ্ছা করে নানি কেক খাইতাম, তো আমি ভাবলাম কিনা খাওয়ার চেয়ে নানি নিজের হাতে বানাইয়া খানি অনেক ভালা, মানে বাজেটটাও কম লাগে, আর এরকম মানে নিজের হাতে বানাইয়া খাওয়ার টেস্টটাই আলাদা থাকে। ওই দেখউক্কা কত সুন্দর কেকটা অইছে, মাশাআল্লাহ। আর আমি নানি এগুরে সুন্দর কইরা ডেকোরেশন করছি, দেখতে কতটা সুন্দর লাগে। আর খাইতেও কিন্তু অসাধারণ কেকটা অইছে, কিতা কইতাম মানে খুব মজা অইছে। আর ই জিনিসটা ভালা, মানে কিনা খাওয়ার চেয়ে নানি নিজের হাতে বানাইয়া খানি অনেক ভালা, কম কম টেকাও লাগে আর মজার কেকও খাওয়া যায়। তো তারপর তো রেগুলার যেটা আমরা খাই চা, এটা না খাইলে তো না হয়। তো ওই দেখউক্কা, আর এই যে কেকটা দেখরা, এগুর প্রাইস অনেক কম আর অত মজার একটা কেক যেটা আমি আপনারারে দেখাইলাম। আর চা দি নানি অনেক মজা লাগে। তো সন্ধ্যাবেলা কি কি খাইলাম এটাই আপনারার লগে শেয়ার করলাম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।